আর শেয়ার করবেন। আমি আছি ওই সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের কাছে। এইখানে সব ট্রেন ছাড়ে, লোকাল লোকাল বলো, এক্সপ্রেস বলো, সব এখানে ছাড়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা ছোট্ট লাইক করবেন আর কমেন্ট করবেন। বলো কিরকম আছো, ভালো আছো? চাইছি যে বলো খুব ভালো বানাবো। ট্রেন যাচ্ছে, ট্রেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন বেশি বেশি করে, আর লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো করে দেখাবো বিএনের গ্রাউন্ড, সাঁতরাগাছির রেলওয়ে স্টেশনের কাছে। আর বিএনের গ্রাউন্ড দেখাবো, পাশে হচ্ছে রেলের অফিস। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করো অবশ্যই। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, শেষ অবধি দেখবেন, ঠিক আছে? ভিডিওর মধ্যে অনেক কিছু জিনিস ধরা তুলে দেখা হবে। আচ্ছা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, শেষ অবধি দেখবেন, টেনে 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 কেউ দেখবেন না, শেষ অবধি পুরো দেখবেন। আমি এসছি বেড়াইতে, এই যাচ্ছি এবারে বেরিয়ে পর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে আগে কি দাঁড়িয়ে।